চারিদিকে আলোচনা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে এবং আলোচনা যখন তীব্র অবস্থানে চলে গেছে, নানাভাবে বিশ্লেষণ চলছে, তখন গণমাধ্যম সেই ব্যাপারটা যখন তুলে আনে এবং আলোচনার বিষয়বস্তু তৈরি করে, গণমাধ্যম যখন তার সংবাদের শিরোনাম করে, তখন বুঝতে হবে যে বাংলাদেশে যে মুহূর্তে আলোচিত হচ্ছে বাংলাদেশের গণমাধ্যম স্বাধীনতা ভোগ করছে না, বাংলাদেশের গণমাধ্যমকে সরকার নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, সেই সময়ে এসেও যখন গণমাধ্যম এরকম বার্তা দিতে চায় যে জুলাই যে সনদ, সেই সনদে যে মতদ্বৈততা তৈরি হয়েছে, মতভিন্নতা তৈরি হচ্ছে, সেটা মূলত নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র, তখন ব্যাপারটাকে খুবই গুরুত্ব সহকারে বিবেচনা করার প্রয়োজন রয়েছে। কি বলছে গণমাধ্যম? আদতেই জুলাই সনদ নিয়ে যে বিরোধপূর্ণ অবস্থা তৈরি হয়েছে, সেটার মাধ্যমেই কি নির্বাচন পিছিয়ে দেওয়ার সর্বশেষ কৌশল অবলম্বন করা হচ্ছে? একটু আলোচনা করে বোঝার চেষ্টা করব সেই ব্যাপারতে। বলছিলাম নির্বাচন পিছিয়ে দেওয়ার আয়োজন চলছে কিনা, জুলাই সনদকে নিয়ে যে মতবিরোধ দেখা দিয়েছে সেটাকেই নির্বাচন পিছিয়ে দেওয়ার সর্বশেষ কৌশল হিসেবে ধরে নেওয়া হচ্ছে কিনা, সেরকমভাবে একটা প্রশ্ন উত্থাপন হয়েছে গণমাধ্যমে। গণমাধ্যম বাংলা news 24 এটা নিয়ে একটা পর্যালোচনামূলক একটা রিপোর্ট করার চেষ্টা করেছে। তারা শিরোনাম করেছে, যেটা শিরোনামটা দেখে নিতে পারেন, সেখানে তারা বলছে জুলাই সনদে মতপার্থক্য, নির্বাচন পেছানোর কৌশল। তারা কিন্তু কোনো মানে জিজ্ঞাসাবাদ চিহ্ন, বিস্ময় চিহ্ন কোনো কিছুই ব্যবহার করেনি। তার মানে হচ্ছে তারা কনফিডেন্টলি বলছে যে এটা নির্বাচন পেছানোর কৌশল। নির্বাচন পেছানোর কৌশল কেন? আমরা সারা দেশে নানা ধরনের অস্থিরতা দেখছি। কুমিল্লার মুরাদনগরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ভার্সেস বিএনপি গতকালকে মারামারি হয়েছে, বেধড়ক পিটানোর ঘটনা ঘটেছে। আগের দিন আমরা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ চেয়ে বিক্ষোভ মিছিল দেখেছি। এদিকে মাহফুজ আবদুল্লাহর ফেসবুক পোস্টকে কেন্দ্র করে এনসিপি এবং সরকারকে বিব্রতকর বিতর্কিত অবস্থায় ফেলতে শুনেছি। আসিফ নজরুল যখন পাকিস্তানি গণহত্যা পক্ষে এক ধরনের মতামত ব্যক্ত করে বিপদে পড়ে সেই মতামতের জন্য দুঃখ প্রকাশ করছেন। সব মিলিয়ে একটা অস্থির পরিবেশ। এর আগে আমরা গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ে আলোচনা হতে দেখলাম যে গোপালগঞ্জের পরিস্থিতিটা এনসিপির অ্যারেঞ্জ করা পরিস্থিতি। তারা নিশ্চিত ছিল যে তারা উস্কানিমূলক বক্তব্য দিলে গোপালগঞ্জে হামলার ঘটনা হবে এবং সেটাকে কাজে লাগিয়ে নির্বাচন পেছানোর আয়োজনটা যেন করা যায়, উচ্ছৃঙ্খল পরিবেশে কিভাবে নির্বাচন সম্ভব সেই কথাগুলো যেন বলা যায়, সেরকম আলোচনাও কিন্তু আমরা সমাজে শুনেছি। কিন্তু এবার জুলাই সনদের খসড়া যখন সরকার রাজনৈতিক দলগুলোর মধ্যে বিতরণ করলো, তখন আবার নতুন করে বিতর্ক তৈরি হলো। বিএনপি এই সনদের পক্ষে মোটামুটি অবস্থান ব্যক্ত করেছে। বিএনপি বলেছে এটা মানা যায়, মানার মতো। কিন্তু এনসিপি পরিষ্কার বলে দিয়েছে এটা আমরা গ্রহণ করব না। জামাত বলে দিয়েছে যে এটা বিপজ্জনক, সরকার যেটা বলেছে এটা বিপজ্জনক।
কয়েকটি ইসলামী দল এর বিপক্ষে অবস্থান করছে। অর্থাৎ জামাত, এনসিপি এবং কয়েকটি ইসলামী দল, যে জোটটা আমরা একটা সমাবেশের মাধ্যমে দেখেছিলাম, যে জোটের অস্তিত্বটা আমরা দেখেছিলাম, সেই জোটটা এটাকে গ্রহণ করছে না। তাহলে কি এটাকে কেন্দ্র করেই একটা নতুন আন্দোলনের পথ তৈরি করা হচ্ছে, একটা নতুন আন্দোলনের দিকে দেশ যাচ্ছে? এনসিপির আহ্বায়ক গতকালকেও পদযাত্রায় বলেছেন যে 3 তারিখে নতুন বাংলাদেশের ইস্তেহার ঘোষণা করা হবে। আক্তার হোসেন, যিনি এনসিপির সদস্য সচিব, তিনি বলেছেন জুলাইয়ের ঘোষণাপত্র জুলাই মাসেই বাস্তবায়ন করতে হবে। সেক্ষেত্রে তো আর তো সময় নেই, আজকেই জুলাই মাসের শেষ দিন, আজকের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব নয়। তার মানে হচ্ছে যে জুলাইয়ের ঘোষণাপত্র 3 তারিখে শহীদ মিনার থেকে এনসিপি ঘোষণা করতে পারে এবং সেটার পরিপ্রেক্ষিতে এরকম ঘোষণা উঠতে পারে যে আমাদের ঘোষিত এটা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা শহীদ মিনার থেকে সরব না, আমরা শহীদ মিনার থেকে উঠব না। তাহলেই তো পরিস্থিতিটা পাল্টে গেল। পরিস্থিতি পাল্টে যখন যাবে তখন সরকার এটা মানতেও এক ধরনের বাধ্য হবে, আবার মানতেও পারবে না বিএনপির অমতের কারণে। এরকম দ্বৈত অবস্থানে চলে যাবে সরকার। কোনটা সিদ্ধান্ত নেবে, একটা মানে জঘন্য রকমের একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হতে পারে। আবার আমরা গতকালকে বিএনপির এক নেতা চেয়ারপারসনের উপদেষ্টাকে বলতে শুনেছি যে ফেব্রুয়ারির পরে নির্বাচন করার চেষ্টা করলে কিংবা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না হলে এই সরকার থাকবে না। তার মানে হচ্ছে যে বিএনপির তরফ থেকেও নির্বাচন না হলে এক ধরনের আন্দোলনের হুমকি রয়েছে। বিএনপি সম্ভবত সেই আন্দোলনের দিকে যাবে না কিংবা যেতে পারবে না, সেরকমটাই তাদের বিভিন্ন আচরণে মনে হয়েছে শীর্ষ নেতাদের। কিন্তু এনসিপি, জামাত ইসলাম সহ ইসলামী দলগুলো যদি এই আন্দোলনে বসে পড়ে যে এই জুলাই সনদ আমরা যেটা ঘোষণা করলাম, সরকার যেহেতু বাস্তবায়ন করতে পারেনি, আমরা ঘোষণা করলাম, এটাকে সংবিধান আকারে গ্রহণ করতে হবে, এটাই এখন আইন হবে, এই আইনের পরিপ্রেক্ষিতেই নির্বাচন হবে, সবকিছু এখন থেকেই যেটা বলা হয়েছে যে জুলাই ঘোষণাপত্রে স্বাক্ষর করার দিন থেকেই এটা বাস্তবায়ন করতে হবে, এটা আইনে পরিণত করতে হবে। কিন্তু তাদের রাজনৈতিক প্রজ্ঞা কতটুকু সেটাও একটা বড় প্রশ্নের সম্মুখীন হয়েছে যে কোনো কিছুই সংবিধানের মাধ্যমে সংবিধানকে বাইপাস করে বাস্তবায়ন করা সম্ভব নয়। অনেক কিছুই রয়েছে যেটা সংবিধানে অন্তর্ভুক্ত, আর সংবিধান সংশোধন করতে গেলে সংসদ লাগবে, সংসদের ভোট লাগবে, সংসদ নেই তাহলে সংবিধান পরিবর্তিত কিভাবে হবে? একমাত্র উপায় আছে জরুরি অবস্থা জারি করে সংবিধান ফেলে দিয়ে অন্যভাবে দেশ চালানো, বিপ্লবী সরকারের দেশ চালানো। কিন্তু বিপ্লবী সরকারও গঠিত হয়নি গত বছর যখন এই সরকার গঠিত হয়। সুতরাং বহু সংকট রয়েছে। সংসদ ছাড়া সংবিধানের সাংবিধানিক যে বিষয়গুলো, সেই বিষয়গুলো কাটাছেড়া করার মতো কোনো ওয়ে নেই। এই ওয়ে যখন নেই তখনই একটা পরিস্থিতি সৃষ্টি হবে যে আমরা সংবিধান মানি না, যে কথাটা বারবার বলা হচ্ছিল যে এই মুজিববাদী সংবিধান আমরা মানি না, এটা ছুঁড়ে ফেলতে হবে, এটার কবর রচনা করে আমরা নতুন সংবিধান তৈরি করব। সেই পথেই যখন যাওয়ার অভিপ্রায় ব্যক্ত হবে এবং একটা জায়গায় বসে পড়া, যেটা আমরা এর আগে দেখেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে শাহবাগে তারা বসে পড়েছিল, তারা যমুনার সামনে বসে পড়েছিল এবং 2 দিনের মধ্যেই সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছিল। এরকম পরিস্থিতি আবারও তৈরি হতে পারে এবং সেই পরিস্থিতি তৈরি হলে সত্যি সত্যি নির্বাচন পিছিয়ে যাবে, নির্বাচনের দিকে যাওয়া হবে না। এবং এমন পরিস্থিতিও হতে পারে যদি আন্দোলনটা দ্বিমুখী হয়, যে এনসিপি জামাতের নেতৃত্বে একটা আন্দোলন হচ্ছে, বিএনপির নেতৃত্বে আরেকটা আন্দোলন হচ্ছে, দ্বিমুখী যদি আন্দোলন হয় তাহলে পরিস্থিতি সহিংসতার দিকে যাবে, এই সরকার হয়তো ফাংশন করতে পারবে না, নতুন আরেকটা সরকারের সৃষ্টি হতে পারে, সব কিছুই হতে পারে। এবং গণমাধ্যম যেভাবে বিশ্লেষণ করছে, জামাত, এনসিপি এবং বিএনপির অবস্থান ব্যাখ্যা করেছে তারা এই রিপোর্টে, অবস্থান ব্যাখ্যা করে যেটা বলার চেষ্টা করেছে যে এই যে ভিন্ন ভিন্ন অবস্থান, এই ভিন্ন ভিন্ন অবস্থানই বলে দেয় যে এটার মাধ্যমে নির্বাচন পিছিয়ে দেওয়ার কৌশলের দিকেই যাচ্ছে একটা পক্ষ। সেই পক্ষ কারা সেটা সহজেই অনুমান করা যায়। এই সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে কাদের লাভ, কাদের ক্ষতি, সেটাও একটা বড় বিষয়। আবার এমন আলোচনাও রয়েছে যে এই সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে বেশি অজনপ্রিয় হবে, এই সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে বেশি দিন অতিবাহিত হবে আওয়ামী লীগের পতনের, ততদিনে আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগগুলো, সেই অভিযোগগুলো মানুষ ভুলে যাবে এবং এই সরকার অজনপ্রিয় হতে থাকার ফলে মানুষের মধ্যে একটা ফিলিংস কাজ করবে যে এই সরকারের চাইতে আওয়ামী লীগই ভালো ছিল। সেই ফিলিংসের কারণেই আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়বে, এই সরকারের জনপ্রিয়তা কমবে এবং সেই ক্ষেত্রে আওয়ামী লীগেরও এক ধরনের লাভ হবে যদি নির্বাচন পিছিয়ে যায়। এই আলোচনাও অনেকে করেন। কোন আলোচনাটা বাস্তবসম্মত, কোন আলোচনাটা সত্য, কোন আলোচনাটা আদতে বাস্তবায়িত হবে সেটা হয়তো সময়ই বলে দেবে। তবে বর্তমান পরিস্থিতি যেটা বলছে সেটা হচ্ছে 3 তারিখের পরে, আগস্টের 3 তারিখের পরে রাজনৈতিক পরিস্থিতি অস্থিরতার দিকেই যেতে চলেছে। যে আলোচনাটা হচ্ছিল পুলিশের বিশেষ সতর্কতা, যে আওয়ামী লীগ ফিরে আসছে, আওয়ামী লীগ বিভিন্ন জায়গায়, আমার দেশ পত্রিকা দেখলাম যে আওয়ামী লীগ সম্পর্কে তারা রিপোর্ট করেছে যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ট্রেনিং নিচ্ছে, ভারতেও নাকি ট্রেনিং নিচ্ছে। এই ধরনের ফালতু গুজব আলোচনার আসলে কোনো ভিত্তি নেই, কারণ আওয়ামী লীগ ওই শক্তি সঞ্চয় করতে পারেনি যে তারা গেরিলা ট্রেনিং নেবে, ট্রেনিং নিয়ে তারা এক ধরনের বিশ্রী পরিবেশ তৈরি করবে। সেরকম শক্তি, রাজনৈতিক শক্তি এখনও আওয়ামী লীগ ফিরে পেয়েছে বলে আমি অন্তত মনে করি না। সুতরাং যদি বিভেদ তৈরি হয়, যদি সংঘাত তৈরি হয়, তাহলে আওয়ামী লীগ বাদ দিয়ে যে পক্ষগুলো আছে সেই পক্ষগুলোই দুই তিনটা ভাগ হয়ে যেয়ে আবারও একটা সংঘাতময় পরিস্থিতি, আবারও একটা বিভেদের রাজনীতি তৈরি হবে। সেখানে এই সরকারের পতন হওয়ার ঘটনাও ঘটতে পারে, নতুন আরেকটা তত্ত্বাবধায়ক সরকারের আগমন হতে পারে, যে আলোচনাটা বহুজন বহুভাবে বলার চেষ্টা করেছেন, অনেক কিছুই হতে পারে। কি হতে পারে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।